হে বন্ধুরা, welcome to new game play video. তো আজকে যেটা আমরা করতে যাচ্ছি সেইটা হলো যে তোমরা তো দেখছো যে আমরা পরপর কিন্তু অনেকগুলো মেয়ে পটানোর ট্রাই করতেছি। তো তোমরা তো জানো আমাদের আর কি আলিশার সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমরা অনেকগুলো মেয়ে খুঁজতেছি, কারণ আমরা ওদের সাথেও রিলেশনে যাব। মানে এই সিটির মধ্যে একমাত্র আমি কিন্তু একটা প্লে বয় ছেলে। তো আর আমার গার্লফ্রেন্ড অনেক, তোমরা তো জানোই। তো আজকে মূলত আমরা একটু রাস্তার দিকে বাইর হইলাম, যেহেতু অনেক দিন ধরে আমরা শহরটা হাইটা হাইটা দেখি না, তো একটু হাইটাও বেড়াই ভাই। হাইট পের গেলে দেখো দৌড় দিতেছি, অবস্থাটা বুঝতে পেরেছো। তো তোমরা অলরেডি অনেকেই আছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দিতে কিন্তু একদমই ভুলবা না। তোমরা দেখতে পাইতেছো আকাশের অবস্থাটা একটু ভালোই আছে। তো বাট আমরা আজকে কোথায় যাইতেছি আমি নিজেও জানি না। কথা আছে না, এই দুই চোখ যেদিকে যায় আমি ওই দিকেই যাব। দেখো এইখানে ভাই, এইখানে আইতে না আইতে দেখো পোলাপান আমার লাগে খেলাবার জন্য আমাকে ধরে মাইরতেছে, বাট এই দিক দিয়ে আমি পালাই ভাই, কারণ আমি এখন খেলাধুলার আর কি মুডে নাই। কিন্তু এই যে এই মেয়েটা এখানে কি বিক্রি করতেছে, সোয়েটার। কিন্তু এই দুইটা মেয়েকে আমি মোটামুটি একই রকম দেখতেছি। তোমরাই দেখো, এই যে সামনের যে মেয়েটা আর কি শপের ভিতরে, আর এই দিকে যে মেয়েটা, দুইটা সেম। ভাই এটা কিভাবে যে সম্ভব একমাত্র ওরাই জানে ওরা কিভাবে করেছে। তো যাই হোক, আমরা একটু ওই দিকে যাই। তো আমরা এখনো কিন্তু আমাদের অনেক দিন ধরে এই সিটিতে আছি, কিন্তু আর কি আমরা এই সিটির জায়গার নামই কিন্তু এখনো পর্যন্ত অতটাও জানি না। তো আমরা কিন্তু হুন্ডা নিয়ে নিলাম, কারণ ভাই হেঁটে হেঁটে যাইতে কিন্তু পা অনেক ব্যথা করবে। তো আমরা এই দিক দিয়ে এইদিকে যাই। তো তোমরা দেখতেই পাইতেছো রাস্তার কন্ডিশন কত বাজে, তোমরা দেখতেই পাইতেছো। আমরা কিন্তু যাইতেছি, কইলাম কি যে আজকে আমরা কোথায় যাব আমরা নিজেরাও কিন্তু জানি না। তো এইটা তোমাদেরকে দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। তোমরা দেখতেই পাইতেছো আমরা কিন্তু চলে এসেছি কাঙ্ক্ষিত নদীর পাড়ে। তো তোমরা তো দেখছো যে আমি যখন আলিশার সাথে ব্রেকআপ করি, এইখানে কিন্তু আমি আমার সাববোর্ডটা লুকাই থুইছি। তো আমাদের সারবোর্ডটা কিন্তু নাই। কিরে এটা কি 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 কি, এটা নদীর মাঝে এটা কি ভেসে জাহাজ নাকি, আমি তো বুঝলাম না। ওহো, এইটা দিয়ে কি আমি ভেসে বেড়াবো? চলো, ও মাই গড, আজকে আমি কি নদীর মধ্যে চলে এসেছি। তোমরা দেখতেই পাইতেছো আজকে কিন্তু আমি নদীর মধ্যেও চলে এসেছি। তো দেখতেই পাইতেছো আমাদের পিছনে কিন্তু জাহাজ মাহাজ আছে, বাট দেখি আজকে আমরা কত দূর চালাতে পারি। এইখানে দেখতে পাইতেছো অনেকে গোসলও করতেছে, মানে শীতকাল তো প্রায় শেষের দিকে। তো এখন তো কি রে, নিচে একটু নিচে দেখো মাছ আর কি চলাফেরা করতেছে। তো যাই হোক আমরা ওই ভাই পানি তো পানি কি রে, ও মাই গড, আমি তো মনে করছি আমি ডুইবা যাব নাকি। এই যে লাল মেয়েটা দেখতেছো না, তো এইরকম কিন্তু আমার একটা গার্লফ্রেন্ড ছিল। তোমরা তো জানো যে আমি অনেকগুলো মেয়ের সাথে প্রেম করছি। তো আমার কিন্তু এই লাল মেয়েটার মতন একটা গার্লফ্রেন্ড ছিল, ওকে আজকে খুব বেশি মিস করতেছি। তো যাই হোক, কেউ কারোর জন্য সবসময় ওয়েট করে না। আমার ওই গার্লফ্রেন্ড গেছে তাতে কি, নতুন নতুন আরো গার্লফ্রেন্ড আসবে। তো আমি আমার R15 আর কি নিয়ে নেই। চলো R15টা নিয়ে নিলাম। তো নদীর পাড় থেকে কিরে কিরে তোমরা দেখতে পাইতেছো এইটা কিন্তু আমার গার্লফ্রেন্ডের মতন। যাই হোক আমার গার্লফ্রেন্ড হয়েছে তাতে কি হয়েছে, আমি কিন্তু ও চলো চলো, ও মনে করেছে যে ওর সাথে আমি দেখা করব, কিন্তু না ভাই, গার্লফ্রেন্ড তাতে কি হয়েছে, ও আমাকে যে পরিমাণের অপমান করছে, আমি যদি প্রতিশোধ না নেই তাহলে ওর সাথে কিন্তু আমি পেস আপ করবো না। তোমরা দেখতে পাইতেছো আমাকে কি পরিমাণের চাপ দিতেছে অন্য অন্য গাড়িগুলো। ভাই রে ভাই, আমি এই দিক দিয়ে চলে যাই। তো শহরটা আমি ঘুরে ঘুরে দেখতেছি। তাছাড়া আমার মনে হইতেছে এই শহরের মধ্যে অনেক গ্যামজাম হয়, তো কেন নয় আমি পুলিশের চাকরি নেব নাকি এই শহরটা ঠিক করার জন্য। মানে এইভাবে টহল দেব আর আর কি মানুষের আর কি ফাইন করবো আর কিছু টাকা পয়সাও কামাইলাম। তো এইটা কি রকম একটা পরামর্শ তোমরা বলো তো। তো আমাদের বাসায় কিন্তু আমরা খুঁজে পাইতেছি না, মনে হয় তো এইদিকেই। তো দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের বাসায় কিন্তু চলে এসে গিয়েছি। তো বাসার সামনে আমরা বাইকটা ব্রেক করব। চলো, তো তোমরা দেখতে পাইতেছো এইটা হলো আমার বাসা। তো আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরির পর আমি একটা জিনিস শিখতে পারলাম, সেইটা হলো যে যদি তুমি মন থেকে কোনো কিছু চাও তাহলে দেখবা ওই জিনিসটা খুব সহজেই হারিয়ে ফেলবা। আর যদি তুমি মন থেকে কোনো কিছু না চাও তাহলে ওই জিনিসটা তোমার হারাবে না। যেমন এই যে আমি তোমাদেরকে প্রত্যেকদিন মন থেকে বলি ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কিন্তু তুমি এই যে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আমি জানি তো ভাই, জানি ভাই, আর করা লাগবে না ভাই, ভাই ভাই আর কইরেন না, কইরেন না, সাবস্ক্রাইব কইরেন না ভাই, আমি আর চাইতামই না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কারণ সাবস্ক্রাইব করার দরকার নেই, লাইকটা তো কইরা দিও। তো আমি অনেক খুবই ক্লান্ত, অনেক ঘোরাঘুরি করলাম। তো এখন কেননা আমি আর কি গোসলটা করে নেই। তো গোসল করার পর আমি আমার যে নতুন যে গার্লফ্রেন্ডটাকে পটানোর ট্রাই করতেছি, ওকে ফোন দিয়ে আমি ডাক দেব। মানে তোমরা নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি দেখতে পারবা। তো এইটাই। তো এখন আগে আমি গোসলটা করে নেই। এর মধ্যে তোমরা একটু আর কি খাওয়া দাওয়া, সকালের নাস্তাও করে নাও। তোমরা যারা এখনো পর্যন্ত সকালের নাস্তা করো নাই, সকালের নাস্তাটাও খেয়ে নাও। আর আমিও একটু গোসলটা করে নেই। গোসলটা করে নিয়ে আমরা আমাদের নতুন গার্লফ্রেন্ড তার সাথে দেখা করতে যাব।